আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে, আমার উম্মার দুইটা গ্রুপ এমন আছে, এই দুই দলে যারা যোগ দিবে, এই দুই বাহিনীতে যারা যোগ দিবে, আহরাজাহুমুল্লাহু মিনান নার, আল্লাহ তাআলা ডাইরেক্ট তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। এই দুই দলের এক দল হলো ইসাবাতুন তাগজু ফিল হিন্দি, হিন্দুস্তানের আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে যারা লড়াই করবে, আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। আমরা পৃথিবীর কোন সুপার পাওয়ারকে ভয় পাই না, আমরা পৃথিবীর কোন আধিপত্যবাদকে ভয় পাই না। 1400 বছর আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি, পৃথিবীর সব সুপার পাওয়ারের বিরুদ্ধে লড়াই করেছি, মক্কার কাফেরদের বিরুদ্ধে লড়াই করেছি, মদিনার মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করেছি, কিসরার বিরুদ্ধে লড়াই করেছি, কায়সারের বিরুদ্ধে লড়াই করেছি, রোমানদের বিরুদ্ধে লড়াই করেছি, বাইজেন্টাইনদের বিরুদ্ধে লড়াই করেছি, তাতারদের বিরুদ্ধে লড়াই করেছি, মঙ্গলদের বিরুদ্ধে লড়াই করেছি, গুসাদারদের বিরুদ্ধে লড়াই করেছি। ভারতের সাথে লড়াই করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। না, আল জিহাদ, আল জিহাদ করতে আরো ভয় পান না? সুতরাং পৃথিবীর কোন আধিপত্যবাদকে আমরা ভয় পাই? মনির ভাই আসছে মানে আমার সিগন্যাল শেষ, ঠিক না বেঠিক? 5 মিনিটের ভিতর শেষ করতে হবে নাকি? আচ্ছা, 5 মিনিটে আমি বলেছি, এই দুই যুদ্ধ হইল দুই প্রকার। এক প্রকার যুদ্ধ হইল অস্ত্রের যুদ্ধ। অস্ত্রের যুদ্ধ তো আমাদের সাথে পারে না। এখন বলছে তাহলে আরেকটা যুদ্ধ হবে মগজের যুদ্ধ, চিন্তার যুদ্ধ। এই যুদ্ধ কেমনে করেছে জানেন? আমাদের মধ্যে ঢুকাই দিছে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা। এই ধর্মনিরপেক্ষতার উপর 5 মিনিট আলাপ দিয়ে আমি শেষ করবো ইনশাল্লাহ। ধর্মনিরপেক্ষতা।